হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে সকাল সকাল উঠেই আমি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, এদিকে পুজোটাও সেরে নিলাম। আমার বর অফিস চলে যাওয়ার জন্য বেরোলো, আর ও চলে যাওয়ার পর মানে বেশ কিছু কাজ ছিল, সেই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সব কিছু কমপ্লিট করে সন্ধ্যেবেলা আমাদের একটা বিয়েবাড়ির ইনভিটেশন ছিল, তো সেখানে গেছিলাম। আর এই গরমে বিয়েবাড়ি মানে বুঝতেই পারছো পুরো ঘেমে নিয়ে অবস্থা খুব খারাপ, তাও একটুখানি সাজুগুজু তো করতেই হবে। এখানে ছিল আম পান্না আর ফুচকা, আর তার সঙ্গে ওইদিকে ছিল ভেজ পকোড়া আর কফি। ফার্স্টে গিয়ে আম পান্না খেয়ে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, যেন মনে হচ্ছে ফ্রেশ লাগছে। আর এদিকে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছিলো ততক্ষণে, তো আমি একটুখানি বিয়ে দেখছিলাম আর একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব বলে। আর বিয়ে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু এই গরম বলে তাও একটুখানি মানে যেন শরীরে অস্বস্তি হচ্ছিলো। তো যাই হোক, বিয়েটা ফাইনালি বেশ ভালোই ভালোই হলো। আমার তো বেশ এক্সাইটমেন্ট থাকে প্রত্যেকবারই, কারো না কারো যখন বিয়ে হয় আমি বিয়ে কিন্তু বসে পুরোটা দেখি। তো এইদিকে এখন চলছে যে খই পোড়ানো যে নিয়মটা হয়, কুসুমডিঙা বলে যেটা, তো সেই নিয়মটা এখন হচ্ছে। আর আমি কখনো এরকম নিয়ম দেখিনি যে এই যে কুলো দিয়ে মুখ ঢেকে রাখার ব্যাপারটা, এটা আমার ক্ষেত্রেও হয়নি আর আমি অন্য কারোর বিয়েতে জেনারেলি দেখিনি, হয়তো এটা নিয়ম থাকে। আর তারপরে ফাইনালি চলে এসেছে কিন্তু সেই সুন্দর মোমেন্টটা। সত্যি কথা বলতে এত সুন্দর মোমেন্ট আমার নিজের ভীষণ ভালো লাগে এটা, যে সিঁদুরদান পর্ব।
তারপরে এদিকে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার জায়গায়, আর একদম ঠিকই করে নিয়েছিলাম যে গরমের মধ্যে অল্প কিছুই খাবো। প্রথমেই দিয়ে দিয়েছিল কচুরি আর এদিকে হচ্ছে চানা, তারপরে এদিকে চলে এসেছিলো ফিশ ফ্রাই আর স্যালাড, আর তারপরে দিয়ে দিয়েছিল এদিকে ফ্রাইড রাইস আর মাংস। আমার পরিমাণটা দেখতেই পাচ্ছ, এইটুকু মাত্র নিয়েছি। তারপরে চাটনি পাঁপড় চলে এসেছিলো, আর ছিল রসগোল্লা আর সন্দেশ। সন্দেশটা খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর তারপরে শেষ পাতে ছিল আইসক্রিম, আর তার সঙ্গে দিয়েছিল পান। তো এইভাবেই আমার আজকের ভ্লগটা শেষ করলাম। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।